আসসালামু আলাইকুম। ফর the first time আমরা একটা ম্যারাথনে পার্টিসিপেট করছি অ্যান্ড race kit নেওয়ার জন্য আমরা আজকে army স্টেডিয়াম চলে এসেছি। অ্যান্ড ডিসপ্লেতে শো করছিল যে আর মাত্র একদিন বাকি। তো আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরে army স্টেডিয়ামটা আগে কখনো দেখা হয়নি, তো ফার্স্ট টাইম দেখলাম। ভিতরটা অনেক সুন্দর, অনেক পরিপাটি করে সাজানো অ্যান্ড army দের সব জিনিসই অনেক সুন্দর হয়, আমরা সবাই জানি এটা। তো ভিতরে ঢোকার পরেই একটা বড় বিলবোর্ডের মধ্যে দেয়া ছিল যে কোথায় যেয়ে কি কালেক্ট করতে হবে। তো আমরা ফার্স্টে হচ্ছে বুথ নাম্বার ওয়ানে চলে গেলাম। ওখান থেকে আমরা একটা ডিসক্লেমার ফর্ম নিয়ে নিলাম। এই ফর্মের মধ্যে দেওয়া ছিল যে আমরা নিজ দায়িত্বে অংশগ্রহণ করছি, কোনো রকম শারীরিক ক্ষতি হলে এই race কর্তৃপক্ষ দায়ী না, Bangladesh army. আমরা হচ্ছে ডিসক্লেমার ফর্মটা বিআইবি কালেকশনে জমা দিয়ে ওখান থেকে আমরা বিআইবি কালেক্ট করে নিলাম। অ্যান্ড এই বিআইবিটা হচ্ছে একটা চিপ, ওইটা হচ্ছে আমাদের রেস্ট টাইমটা কাউন্ট করবে, ওইটার মধ্যে একটা চিপ লাগানো আছে। দেন হচ্ছে বিপটা নিয়ে আমরা চলে গেলাম আমাদের বুথে। আমি যেহেতু ফিমেল ছিলাম, আমার ছয় নম্বর বুথ থেকে আমি আমার টি শার্ট অ্যান্ড হাবিজাবি নিয়ে নিয়েছি, kit যেটা। অ্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে দশ নম্বর বুথ থেকে নিয়েছে। আমরা দুজনে যেহেতু ফার্স্ট টাইম, এই কারণে আমরা বেশি রিস্ক নিইনি, দশ কিলোমিটার জন্য রেজিস্ট্রেশন করেছি। অ্যান্ড এই সাইডেই প্রায় তিন চারটা ফটো বুথ ছিল, ওখান থেকে আমরা একটু ফটোশ্যুট করে দেন ম্যাপগুলো দেখে কখন শুরু হবে ইনস্ট্রাকশনগুলো দেখে আমরা এই সাইডটাতে চলে আসলাম। কতক্ষণ ঘাসের মধ্যে বসে থাকলাম। অ্যান্ড এই সাইডে army দের ক্যান্টিন ছিল। অ্যান্ড আমরা যেহেতু সকালে নাস্তা করে নিই, তাই আমরা হালকা পাতলা একটু স্ন্যাক্স করে নিলাম। দেন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব যে কিটের ভিতর কী কী ছিল। এই যে ব্যাগটা দেখছেন, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্যাগ এবং এটাও হচ্ছে তারা লিস্টে ইনক্লুড করেছিল গিফট ব্যাগ হিসেবে। ফার্স্টই ছিল আমার সাইজের একটা টি শার্ট, যেটা আমরা রেজিস্ট্রেশন করার সময় মেনশন করে দিয়েছিলাম। অ্যান্ড টি শার্টের কাপড়ের কোয়ালিটি মোটামুটি অত একটা ভালো না। তো তারপর যেটা ছিল সেটা হচ্ছে বিপটা। দেন ছিল ফোন রাখার জন্য একটা ফোনের পাউচ ব্যাগ। যদিও ব্যাগটা অত একটা কাজের না, এটার মধ্যে ফোন আমি খুব কীভাবে রাখবো আমি এটা এখনও খুঁজে পাইনি, কারণ হাতে রাখলে হাতে বাঁধার পর বারবার খুলে যাচ্ছিল। দেন একটা ছোট রুমাল দৌড়ানোর সময় ঘাম মোছার জন্য। দেন হচ্ছে একটা বড় গামছা যখন আমাদের race শেষ হবে তারপরে হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য। অ্যান্ড এটা ছিল একটা ম্যানুয়াল বুক, যেটার মধ্যে সব ইনস্ট্রাকশন আবার খুব ভালো করে দেওয়া ছিল। ভেন্যু, তারপর কখন কখন শুরু হবে, কখন শেষ হবে, সম্পূর্ণ রোড ম্যাপটা এখানে দেওয়া ছিল। অ্যান্ড একটা সেফটি পিনের প্যাকেট ছিল, যাতে আমরা হচ্ছে বিআইবিটা আমাদের জার্সির সাথে কানেক্ট করে নিতে পারি, কারণ এটা হচ্ছে স্ক্যান করবে আমরা কে কখন কত টাইমে রানটা শেষ করছি এবং কত কিলোমিটার শেষ করছি। অ্যান্ড তো আমার মনে হয় ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনে যথেষ্ট ভালো kit দিয়েছে, অন্যান্য ম্যারাথনে আমি এত কিছু দিতে দেখিনি। তো এই যে একটা ফাইনাল লুক আপনাদেরকে দিচ্ছি। তো দেখা হবে ইনশাল্লাহ আট তারিখ। ইনশাল্লাহ ছোটোখাটো একটা ব্লগ করার ইচ্ছা আছে যদি পারি। টিল then take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।